আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্বে আপনাদের স্বাগতম। 9 মার্চ 2025 সালের পর্যন্ত সাধারণ জ্ঞান। বর্তমানে দেশে মোট রপ্তানির কত শতাংশ পোশাক শিল্পের উপর নির্ভরশীল? 80%। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে? 1401 জনকে। জুলাই গণ অভ্যুত্থানের অবলম্বনে মানচিত্রের কান্না বইটি রচনা করেছেন SM Masud Rana. নতুন শিক্ষা উপদেষ্টার নাম কি? CR Abrar. Mushfiqur Rahim সম্প্রতি কোন ফরম্যাট থেকে অবসর নিয়েছেন? ওয়ানডে ফরম্যাট থেকে। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি ওয়ানডে ম্যাচ খেলেছেন। 6, রোহিঙ্গা ইস্যুতে EU বাংলাদেশকে কত ইউরো সহায়তা করার ঘোষণা দিয়েছে? 68 million euro. এবছর স্বাধীনতা পদক 2025 পেয়েছে কতজন? 8 জন ব্যক্তি। সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করার মার্কিন মহাকাশযান কোনটি? Blue ghost. The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। ইসরায়েলের সশস্ত্র বাহিনীর নতুন প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? এয়াল জামির। প্রশ্ন সমাধান বা সাম্প্রতিক বিষয়াবলী জানতে সেলফ প্রিপারেশনের সাথে থাকুন। জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদ সংখ্যা কত? 11 জন। জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদ সংখ্যা 11 জন। বড়াল কোন নদের অবস্থান? বড়াল নদের অবস্থান কোন জেলায় অবস্থিত? রাজশাহী জেলায়। বড়াল নদ রাজশাহী জেলায় অবস্থিত। বর্তমান বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশের প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র বা USA। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2027 সালে। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2027 সালে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়েছে? 5 জন নারী এবং নারী ক্রিকেট দলকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়েছে 5 জন নারী এবং নারী ক্রিকেট দলকে। অন্তর্বর্তী সরকারের নারী উপদেষ্টা হচ্ছে 4 জন। অন্তর্বর্তী সরকারের নারী উপদেষ্টা হচ্ছে 4 জন। ইতালির রাজধানী রোম।
প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম কি? প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম বীর। ইসলামী সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য সংখ্যা কত? 57। ইসলামী সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য সংখ্যা 57টি। রাজউকের বর্তমান চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন প্রকৌশলী সিরাজুল ইসলাম। রাজউকের চেয়ারম্যান হিসাবে নিয়োগ পেয়েছেন প্রকৌশলী সিরাজুল ইসলাম। সেলফ প্রিপারেশনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।